মাশাআল্লাহ, এটা অনেক বড়।
হুম, এটা হচ্ছে গাভী হচ্ছে ফ্রিজিয়ান, সাথে আছে ষাঁড় বাচ্চা, দুধ পাইতেছে সাতাশ কেজি আঠাশ কেজির মতো, সাতাশ।
ফ্রিজিয়ান, সাতাশ থেকে আঠাশ, দুই নম্বর বাচ্চা।
হ্যাঁ, দুই নম্বর বাচ্চা। জি,
আচ্ছা, দুই নম্বর বাচ্চা সাতাশ থেকে আঠাশ, দেখতে পাচ্ছেন। তাহলে বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স দশ বারো দিন, বারো চোদ্দ দিন হবে।
দশ বারো। জার্সিগুলো তো দুধে ভালো হয়।
হ্যাঁ, দুধে ভালো। দুই নম্বর বিয়া বাচ্চা দিবে।
দুই নম্বর বাচ্চা দেবে, কতদিন বাকি আছে?
হ্যাঁ, বাকি আছে হয়তো বিশ বাইশ দিন, বিশ দিন বা পনেরো দিনের বাকি আছে।
বিশ বাইশ দিন। আচ্ছা, তো এটা দুধ কেমন পাচ্ছিলেন?
এটা দুধ প্রথম বিয়ানে আমরা পাইছি তিরিশ কেজির মতো।
তিরিশ।
হ্যাঁ,
এই বিয়ানে কতটুকু আশা?
হয়তো দুই চার কেজি বাড়বে, পঁয়ত্রিশ বা চৌত্রিশ এরকম।
মানে আচ্ছা, তারপর আমরা তিন নম্বর গাভিটা থেকে, তিন নম্বরটা এটা কি ফ্লেকভি নাকি?
এটা ফ্লেকভি, তবে নব্বই পার্সেন্ট।
নব্বই পার্সেন্ট।
হ্যাঁ, একশো পার্সেন্ট যদি হইতো হান্ড্রেড পার্সেন্ট সিং হইতো না।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা সম্পর্কে একটু যদি বিস্তারিত বলতেন।
হম, এটাও ফ্লেকভি। এটা দুধ পাইতাছি এখন প্রায় বাইশ তেইশ কেজির মতো, তেইশ চব্বিশ।
ভাই তেইশ চব্বিশ, হ্যাঁ,
বিয়ান হয়েছে দুই নম্বর, সাথে সার বাচ্চা।
দুই নাম্বার চার বাচ্চা।
জি
আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে তৃতীয় শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদন। দর্শক, আমরা চলে আসছি জাকের ডেইরী ফার্ম। জাকের ডেইরী ফার্মের এই সপ্তাহের সেরা সংগ্রহ বলবো, মানে তাদের স্থানান্তর করা হয় আসলে, তাদের নারায়ণগঞ্জে বিশাল খামার রয়েছে, তো সেখান থেকে যে গরুগুলো ম্যাচুরিট হয় সেগুলো এই সেটা নিয়ে আসা হয় এবং দর্শক মানে জনসাধারণের কাছে বিক্রি করেন, যাতে খামারিরা তাদের পছন্দের গরুটি নিতে পারে। আমরা কথা বলি আবারও হেলাল ভাইয়ের সাথে।
জি,
হেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, আবারও দর্শকদের অনুরোধে বারবার আসতে হয়, তো এই পর্বে আমরা মোটামুটি কতগুলো গরু দেখা দেখাতে পারবো?
হ্যাঁ, গরু তো আছে অনেক, বাচ্চা দিছে ইদানিং প্রায় পনেরো ষোলোটার মতো বাচ্চা দেওয়া আছে, দশ দিন, পাঁচ দিন, বারো দিন, দুই দিন, তিন দিন এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
আর যে গরুটা প্রথম দেখতেছেন এটা হচ্ছে ফ্রিজিয়ান গরু, বিয়ান প্রথম একটা দিছে, এখন দুই নম্বর রানিং বিয়ান দিবে।
হ্যাঁ, দুই নাম্বার রানিং না প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট, দুধ নাই এখন, দুধ নাই বর্তমানে, বিশাল গরু।
আচ্ছা, বিশাল।
জি,
মানে এইটা প্রথম অবস্থার দুধ কতটুকু পাচ্ছিল?
প্রথম অবস্থা আমরা পঁয়ত্রিশ কেজি দুধ পাইছি।
পঁয়ত্রিশ কেজি।
হ্যাঁ, এটা রেকর্ড।
আচ্ছা,
বিশাল গাভী এটা, যারা বড় গরু নিতে চান দেখেন গরুটা।
এটা তো নারায়ণগঞ্জে ছিল না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বিশাল,
না এই জায়গায় নিয়ে আসছি প্রায় এক দেড় মাসের মতো নারায়ণগঞ্জ থেকে।
এক দেড় মাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা মানে এখন যদি দ্বিতীয় বিএনএ কতটুকু দুধ আসতে পারে?
জি, আগে আমরা পঁয়ত্রিশ কেজি পাইছি, এখন তো আশা আর দুই চার কেজি বাড়বে, কমবে না আশা।
দুই চার দুই চার কেজি বাড়বে না?
হ্যাঁ জি, কম হলে দুই চার কেজি বাড়ার কথা।
আচ্ছা, এটা কি এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান বীজ দেওয়া?
হ্যাঁ,
কতদিন হয়েছে?
বাচ্চার বয়স, পেটের বাচ্চার বয়স সাত মাস, সাড়ে সাত মাস হবে, সাত মাস।
হ্যাঁ, সাড়ে সাত মাস, তাহলে আর মাস দুয়েকের মতো আছে।
হুম, সাড়ে হুম,
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার গাভীটা, বিশাল গাভী।
বিশাল গাছ।
হ্যাঁ, এবং বলা চলে যে দেশের সেরা গাভীগুলোর মধ্যে একটি আর কি।
হ্যাঁ
আর জাকের ডেইরি ফার্মে সবসময় সেরা সেরা গাভী থাকে আমরা জানি। আমরা প্রথমটা সম্পর্কে জানলাম, এবার দ্বিতীয়টা সম্পর্কে জানবো। দ্বিতীয়টাও মাশাআল্লাহ বিশাল গাভী দেখতেছি, অনেক বড় গাভী। এই সাইডে গাভীগুলো সব বড় বড় না?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো গাভি বড়, ছোট গাভি কম কম আছে।
আচ্ছা আচ্ছা, তো এইটা সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে দুই নম্বর বাচ্চা দিছে, সাথে সার বাচ্চা।
আচ্ছা
বাচ্চা হয়েছে আজকে দুই দিন, কালকে বাচ্চা এসেছে, কালকে দিলে দুই দিন হবে।
আচ্ছা, দুই দুই নম্বর বাচ্চা দিচ্ছে না, ষাঁড় বাচ্চা।
জি হ্যাঁ, সার বাচ্চা।
আচ্ছা প্রিয় দর্শক, তাহলে এটা দুই দিন এখনো তো দুধ পরিপূর্ণ নামে নাই, বা হ্যাঁ ওনাদের শেপটা এখনো আসে নাই।
না না, কালকে বাচ্চা এসে আর কি দুধ নামবে না।
তো এটা দুধ কতটুকু আশা করতেছেন?
এটা দুধ আগে আমরা পাইছি বাইশ তেইশ কেজি দুধ পাইছি নর্মালি।
আচ্ছা
ইয়া হয় কিস্তে তো আলাইলে দুই বিয়ানে আমরা আশা পঁচিশ ছাব্বিশ কেজি দুধ হইতো এখন নর্মালি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কিছু গাভী।
পঁচিশ ছাব্বিশ কেজি দুধ আমরা আশা।
আচ্ছা, তো আচ্ছা, এই যে আমরা গাভী দেখতেছি, আসলে গাভীর গঠন দেখলে কি বোঝা যায় যে গাভীটা দুধে বা মানে ভালো হবে?
জি আছে, অনেক খামারি ভাই আছে, দেখলে চিনে, বা গরু ধরন দেখলে বোঝা যায় কোন গরু দুধ হবে না হবে। অনেক গরু আছে, অনেক গরুর সাথে গরু বড় দুধ কম আছে, গরু এরকম নাই এরকম নাই।
আচ্ছা
আছে অনেক গরু অনেক বিশাল বড় দুধ কম, হয়তো বিশ কেজি বারো কেজি পনেরো কেজি হইতাছে, এরকম গরু আছে বিশাল বড় দুধ হইতাছে দশ কেজি বা পনেরো কেজি। এই গরুরা গরু নিয়মিত আমরা রাখি না, আমাদের খামারে নাই।
আচ্ছা, তারপর আমরা তিন নম্বর গাভীটা থেকে, তিন নম্বরটা এটা কি ফ্লেকভি নাকি?
এটা ফ্লেকভি, তবে নব্বই পার্সেন্ট।
নব্বই পার্সেন্ট।
হ্যাঁ, একশো পার্সেন্ট যদি হইতো হান্ড্রেড পার্সেন্ট সিং হইতো না।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা সম্পর্কে একটু যদি বিস্তারিত বলতেন।
হম, এটাও ফ্লেকভি। এটা দুধ পাইতাছি এখন প্রায় বাইশ তেইশ কেজির মতো, তেইশ চব্বিশ।
ভাই তেইশ চব্বিশ না?
বিয়ান হয়েছে দুই নম্বর, সাথে সার বাচ্চা।
দুই নাম্বার ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, এটা কি দুধ বাড়বে আর?
হ্যাঁ, এটা পারবে।
কয়দিন হয়েছে বাচ্চা?
এটা বাচ্চা হয়েছে প্রায় দশ বারো দিন।
দশ বারো দিন।
হুম,
আচ্ছা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন নব্বই পার্সেন্ট রয়েছে ফ্লেকভি। ওর বাচ্চাটা কি জাত?
বাচ্চারা লাগবে।
বাচ্চাটাও ফ্লেকভি।
হম,
আচ্ছা, আমরা তিন নাম্বারটা দেখলাম দর্শক, এবার চার নাম্বারটা দেখলাম। চার নাম্বারটা ফ্রিজিয়ান না?
তাই নম্বরটা ফ্রিজিয়ান, তবে এটার সাথে একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, ফ্রিজিয়ান, খুব সুন্দর বাচ্চা।
খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চা?
দুই নম্বর বাচ্চা।
দুই নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, দুধের রেকর্ড কতটুকু এটা?
দুধের আবার সাতাইশ।
সাতাশ, মানে সাতাশ এখন পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হয়েছে প্রায় বিশ বাইশ দিন, বিশ দিনের মতো।
কয়দিন? বিশ দিন। আচ্ছা, তাহলে দুধ সম্পূর্ণ নেমে গেছে।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, সকালে সব দোয়ান হয়ে গেছে না?
হ্যাঁ, সব দোয়ান হয়ে গেছে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা চার নাম্বারটা দেখলাম, পাঁচ নাম্বারটা পাঁচ নাম্বারটা কি জাত ভাই?
পাঁচ নম্বরটা রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
হ্যাঁ, Hundred percent.
এটা কি হান্ড্রেড পার্সেন্ট? আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট রেড ফ্রিজিয়ান। এই যে আমরা হান্ড্রেড পার্সেন্ট বলতেছি, কি দেখে বুঝবো যে এটা হান্ড্রেড পার্সেন্ট?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্টই, হান্ড্রেড পার্সেন্ট আকৃতি বা ওই যে যে একটা রেড ফ্রিজিয়ান যে গঠন, এটা তো সবই আছে।
হ্যাঁ,
এটা আপনি খরচ বলবেন কিভাবে আর কি বলবেন, এটা অরিজিনালি রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, না অরিজিনাল বোঝার উপায় কি আসলে?
বুঝার উপরে যে লালসা লালসা লাল আছে, বা এটা আমরা এই শুরু থেকেই রেড ফ্রিজিয়ান বীজ দিয়ে আসছি শুরু থেকে আমাদের খামারে, আমরা জানি না এটা কোনটা হান্ড্রেড পার্সেন্ট বা কোনটা খরচ।
আচ্ছা, তাহলে এইটা বাচ্চা কয়টা দিছে বললেন?
দুই নম্বর বাচ্চা দিছে।
দুই নাম্বার দিছে।
হ্যাঁ, দুধ এটা প্রায় তিরিশ কেজি।
দুধ কতটুকু পাচ্ছেন? তিরিশ।
হ্যাঁ,
আচ্ছা, তিরিশ কেজি দুধের গাভী রেড ফ্রিজিয়ান। ওর বাচ্চাটা কি রেড ফ্রিজিয়ান?
বাচ্চারা রেড ফ্রিজিয়ান না, বাচ্চারা হয়েছে রেড ফ্রিজিয়ান ছাড়াই বীজ দিয়ে লইছিল।
আচ্ছা আচ্ছা, তারপরে
বাচ্চারা হয়েছে ইয়ো ফ্রিজিয়ান।
আচ্ছা বাচ্চাটা ফ্রিজিয়ান। তো আমরা এবার ছয় নাম্বারটা দেখবো। ছয় নাম্বারটা বিশাল গাভী মাশাআল্লাহ, এটাও অনেক বড়।
হুম, এটা হয়েছে গাভী হয়েছে ফ্রিজিয়ান, সাথে আছে ষাঁড় বাচ্চা, দুধ পাইতে সাতাইশ কেজি আঠাইশ কেজির মতো, সাতাইশ।
ফ্রিজিয়ান সাতাশ থেকে আঠাশ, দুই নম্বর বাচ্চা।
হ্যাঁ, দুই নম্বর বাচ্চা। জি,
আচ্ছা, দুই নম্বর বাচ্চা সাতাশ থেকে আঠাশ দেখতে পাচ্ছেন। তাহলে বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স দশ বারো দিন, বারো চোদ্দ দিন হবে।
দশ বারো। আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা জাকের ডেইরী ফার্মে রয়েছি। জাকের ডেইরী ফার্মের
এই যে একটা আছে জার্সি গুলো, এটা দেখাইলাম, এটা দেখাই আসছে।
এই যে জার্সি না, জার্সি গুলো তো দুধে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, দুধে ভালো। দুই নম্বর বিয়া বাচ্চা দিবে।
দুই নম্বর বাচ্চা দেবে, কতদিন বাকি আছে?
হ্যাঁ, বাকি আছে হয়তো বিশ বাইশ দিন, বিশ দিন বা পনেরো দিনের বাকি আছে।
বিশ বাইশ দিন। আচ্ছা, তো এইটা দুধ কেমন পাচ্ছিলেন?
এটা দুধ প্রথম বিয়ানে আমরা পাইছি তিরিশ কেজির মতো।
তিরিশ।
হ্যাঁ,
এই বিয়ানে কতটুকু আসা
হয়তো দুই চার কেজি বাড়বে, পঁয়ত্রিশ বা চৌত্রিশ এরকম।
মানে? আচ্ছা, এটা হলো জার্সি। তাহলে ওর বাচ্চা বীজ দেওয়া আছে কি
বা বীজ দেওয়া ইয়ো যাচ্ছে।
জার্সি? আচ্ছা, তা আমরা মোটামুটি আরো কয়েকটি গাভী দেখলাম। তো হেলাল ভাই, গাভী নেওয়ার আগে বা গরু নেওয়ার আগে কোন কোন বিষয়গুলো মাথায় রেখে গরু ই করতে হবে বলেন তো?
জি জি জি। গরু যারা কিনতে আসেন ভাইয়েরা, খামারিরা, গরু আপনারা ওই যে বিভিন্ন জায়গায় যা গরু দেখেন বা উলান বড় বিস্তারিত না জানি না গরু কিনেন বা না দেখা, বা একজনে বইলা দিল তিরিশ কেজি দুধ আপনারা নিলেন, নিয়া দুধ হয় না, এরকম ধরা অনেকে খায়। বা আমাদের কাছ থেকে যারা গরু নিচ্ছে বা এরকম জালিয়াতি আমরা করি না, বা এরকম কেউ আমরা বলতেও পারছে না। আমরা যেটুক বলি হয়তো বাই সাইজ দুই এক কেজি কম বেশ হইতে পারে, হ্যাঁ দুই এক কেজি কম বেশ হইতে পারে, হয়তো দুই চার কেজি দুই তিন কেজি কম বেশের বেশি আমাদের কাছে হবে না।
এটা তো হবে, এটা
বা জালিয়াতির ফাঁদে পড়বেন না, আপনার জাকির ডেইরি ফার্মের মধ্যে আসেন, একশো একশো গ্যারান্টি, জালিয়াতির ফাঁদে পড়বেন না। আর আমার যিনি মহাজন, উনি জালিয়াতি পছন্দ করে না, এই নয় ছয় কথা পছন্দ করে না উনি।
আচ্ছা, আসার ঠিকানাটা বলবেন।
হ্যাঁ, আসার ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ, কলাতিয়া, খারাকান্দি, ছানারঘাট।
থানার ঘাট, এসে জাকের ডেইরী ফার্ম নাম বললেই হবে।
হ্যাঁ, জাকের ডেইরী ফার্ম ছানারঘাট এসে বললেই হবে, বা ছানারঘাট থেকে সোজা রাস্তা পাঁচ মিনিট বা দুই মিনিট আইতে আসলেই হবে, দুই মিনিট চার মিনিট লাগবে আইতে আসলো।
আমরা যে গরুগুলো দেখলাম সেগুলো কেমন দামের মধ্যে হতে পারে আনুমানিক?
জি, দাম আপনারা আইসা দেখেন, দর্শক ভাই যারা আইসা দেখেন, দাম চার লাখ আছে, সাড়ে চার লাখ আছে, সাড়ে তিন লাখ আছে, তিন লাখ আছে, দুই লাখ চল ইয়ে পঞ্চাশ আছে, দুই লাখ ষাট আছে। আপনারা আসেন, আইসা দেখেন, সমস্যা নেই। গরু দেখা দাম, যেরকম মাল এরকম দাম।
তো ঠিক আছে হেলাল ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে।
জি জি।
আসসালামু আলাইকুম।